যারা চিকিৎসার জন্য আসেন তাদের অনেক সময় টাকার প্রবলেম হয় এবং বাংলাদেশ থেকে টাকা আনাতে চান, অথবা আপনারা যারা ডলার যে কোনোভাবে আনাতে চান সেইগুলো আপনারা ভেলোরে আসলে নিতে পারবেন, কারণ বাংলাদেশ থেকে অনেক সময় ডলার এন্ডোর্সমেন্ট করে দেয় না এবং এখানে ভেলোরে চিকিৎসার ক্ষেত্রে আসলেও আপনাদেরকে অনেক সময় টাকা আনাতে হয়। এজন্য আমি আপনাদের সাথে একটি জায়গার কথা, একটি মানে মানি এক্সচেঞ্জকে পরিচয় করিয়ে দিচ্ছি, যে জায়গা থেকে আপনারা আসলে একদম ভালো টাকা রেট পাবেন, বাংলাদেশে ব্যাংকে টাকা ট্রানজাকশন করতে পারবেন অথবা বিকাশে টাকা ট্রানজাকশন করতে পারবেন। ওইখান থেকে আপনারা এইখান থেকে টাকা নিয়ে যেতে পারবেন এবং রেট একটা ভালোই পাবেন। তো সেটা হলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, হলো স্মার্ট ট্যুরস এন্ড ট্রাভেলস। এটা হলো এই যেখানে সামনে আছে হলো কলকাতা এনএক্স হোটেল এবং N K J guest house, left bird street, main road, Vellore. এই জায়গায় আসলে আপনারা একটা ভালো রেট পেয়ে যাবেন। আর ওনাদের এইটার নাম হলো স্মার্ট ট্যুরস এন্ড ট্রাভেলস। এইখান থেকে আপনারা এয়ার টিকিট টিকিট সবগুলোই গিয়ে আপনারা করতে পারবেন এইখানে এসে। তো এইখানে আমি যাই।
काम करने तो इसमें झलक डाल रहे हैं।
এখানে আমার আছে হলো মৃদুলদা। দাদা কিছু বলেন যারা বাংলাদেশ থেকে টাকা আনাতে চায়।
এখানে সব রকম সুবিধা আছে আমাদের এখানে, হসপিটাল, টিকিট, বাংলাদেশ থেকে বিকাশ ব্যাংক, সব রকম ফ্যাসিলিটি আছে এখানে।
ऑनलाइन नहीं दिखा।
হ্যাঁ হ্যাঁ দাদার এখানে আর সাথে আমাদের এই যে সজলদা সজলদাও আছে।
ঠিক আছে,
আমাদের এই এখানে আওয়াজ দিয়েছে।
ঠিক আছে,
এইটা হলো স্মার্ট ট্যুরস এন্ড ট্রাভেলস, এইখানে আসলে সবগুলোই পেয়ে যাবেন। ওকে ঠিক আছে তাহলে মৃদুলদা, মৃদুলদা ওকে বাই।
হ্যাঁ ঠিক আছে।